আসসালামু আলাইকুম, আমি লিটন নিয়ে আসলাম আরও একটা ভিডিও। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেডের meter. আমরা শুরুতে মিটারের কি প্রবলেম সেটা দেখি। meter পাওয়ার কানেকশন দেওয়ার পরে দেখছি শুধু হোয়াইট এলইডি জ্বলতেছে, কোনো লেখা নেই, কোনো গ্রাফিক্স বা কোনো লেখা নাই, শুধু হোয়াইট এলইডি বাল্বটা জ্বলতেছে। আর এখানে আমাদের যে পাওয়ার সাপ্লাই, এটা এখানেও শর্ট দেখাচ্ছে, প্রায় 40 মিলি অ্যাম্পিয়ার রিডিং টানছে, তার মানে ভিতরে শর্ট আছে। আমরা এখন খুলে খুলে দেখব ভিতরে কি সমস্যা। আমাদের মিটারটা খোলা কমপ্লিট। এখন আমরা পাওয়ার কানেকশন দিয়ে দেখব যে শর্টটা কিসে। যেহেতু শর্ট দেখাচ্ছে কোনো না কোনো কম্পোনেন্ট গরম হবে। তো আমরা শুরুতেই আমাদের যে রেগুলেটর আইসিটা আছে, যেটা 12 ভোল্ট থেকে 5 ভোল্ট তৈরি করে, সেটা চেক দিচ্ছি। এটার উপরে আমরা একটু পেস্ট দিয়ে দেখছি এটা গরম হচ্ছে, পেস্টটা গলে যাচ্ছে, ধোঁয়া তৈরি করছে। তো যেহেতু রেগুলেটরটা গরম হচ্ছে সেটা আমরা ধরে নেব আমাদের রেগুলেটরটা ভালো আছে। তারপর আমরা একটু মেপে দেখি এখান থেকে আমরা 5 ভোল্টটা পাচ্ছি কিনা। আমাদের এক পাশে থাকবে 12 ভোল্ট, সরি হ্যাঁ, আমাদের এই পাশে এই লেকে থাকবে 12 ভোল্ট, সেখানে 13 ভোল্ট মতো দেখাচ্ছে, কিন্তু আমাদের এই লেকে থাকবে 5 ভোল্ট। এই 5 ভোল্ট এমসিওতে চলে যাবে। আমাদের এমসিও গরম হচ্ছে, তাহলে আমাদের 5 ভোল্টটাকে এমসিওতেই বসাচ্ছে। যেহেতু এমসিও হয়তো শর্ট আছে, এখানেও 5 ভোল্ট থাকবে, এটাও নাই। তো আমরা শিওর আমাদের এমসিওতে ভোল্টেজটাকে বসিয়ে ফেলছে, আমাদের এমসিওটা শর্ট আছে। এখন আমরা এমসিওটা তুলবো, তুলে দেখবো আমাদের শর্টটা কাটে কিনা। আমরা এমসিওটাকে হিট দিচ্ছি, পর্যাপ্ত পরিমাণ হিট দিতে হবে। এমসিও তোলার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কখনোই যে শক্তি খাটিয়ে তোলা যাবে না, মানে এটাকে পর্যাপ্ত হিট না হয়ে যদি তোলার চেষ্টা করা যায় তাহলে লেগগুলো ছিঁড়ে যাবে। আর পরিপূর্ণ হিট হয়েছে কিনা এটা বুঝতে হলে পরে আইসিটাকে নড়াতে হবে। আইসি হিট দেওয়ার পরে আইসিটাকে মানে একটু হেলাই দিতে হবে এপাশ থেকে ওপাশ। যদি আইসিটা নড়ে তাহলে জানবো যে আমাদের আইসি তোলার মতো হিট হয়ে গেছে।
আমরা হিট দিচ্ছি, আমাদের আইসিটা নড়ছে। যেহেতু আইসিটা নড়ছে, এখন আমরা আইসিটা তুলতে পারবো। এখন তুললে আর কোনো সমস্যা হবে না, কিন্তু পরিপূর্ণ হিট না দিয়ে যদি তোলার চেষ্টা করি পয়েন্টগুলো ছিঁড়ে যাবে। আইসি তোলার পরে আমাদের লেগ মানে এক্সট্রা কিছু রাং জড়িয়ে আছে আইসি লেগগুলোতে, সেগুলো রিমুভ করে দিতে হবে, নইলে নতুন আইসিগুলো সঠিক জায়গায় বসবে না, সরে যাবে। এক্সট্রা রাংগুলো আমরা সোল্ডারিং দিয়ে রিমুভ করে দিচ্ছি। এটা খুব সাবধানে করতে হবে, বেশি জোর ইয়ে করলে পরে লেগগুলো উঠে যাবে। এবার এটা আমরা থিনার দিয়ে পরিষ্কার করে নিব। এখন লেগগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো লেগের সাথে কোনো লেগ জাম্পার নাই। এটা আমাদের পুরনো আইসি, আমরা এই আইসিটাকে রিপ্লেস করে এই আইসিটা লাগাবো, কিন্তু তার আগে দেখব আমাদের যে ভোল্টগুলো বসেছিল সেই ভোল্টগুলো চালু হলো কি না। আমরা আগে পাওয়ার কানেকশনটা আবার দিয়ে নিই। আমাদের পিসিবি বোর্ডে পাওয়ার কানেকশন পেয়ে গেছে। এই যে আমাদের 5 ভোল্ট আমরা পেয়ে গেছি, যেটাতে আমাদের প্রসেসর চলবে। আমাদের পুরোনো আইসিটা যখন লাগানো ছিল তখন এই ভোল্টটা আমাদের মিসিং ছিল, এই 5 ভোল্টটা। আমাদের রেগুলেটর আইসিটা যদি গরম না হতো তাহলে আবার আমরা রেগুলেটর আইসির দোষ দিতাম বা সেটাকে চেঞ্জ করতাম। যেহেতু রেগুলেটর আইসি গরম হচ্ছিল সেহেতু আমরা জানছিলাম আইসি ডিউটি আইসি করছে, অন্য কিছুতে আইসির ভোল্টটাকে বসায় রাখছে। তো এখন আমরা অন্য একটা প্রসেসর এখানে ইনস্টল করব। এই যে এই প্রসেসরটা আমরা এখন লাগাবো।
প্রসেসর লাগানোর সময়ও খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ প্রসেসর লাগানো প্রতিটা কাজই হচ্ছে খুবই সেন্সিটিভ। আমরা শুরুতে যতটুকু পারি প্রসেসরটা মিলাইয়ে নেব, একটু কম বেশি হলে সমস্যা নেই, এটা যখন হিট দিব তখন ঠিক করা যাবে।
লাগান।
আমরা এখন হিট দেওয়া শুরু করলাম। শুরুতে পেস্ট দেওয়া যাবে না, শুরুতে যদি পেস্ট দেন তো যখন হিট দিবেন তখন হচ্ছে আইসিটা সরে যাবে। প্রথমে হিট দিয়ে নিতে হবে, একটু রাং গলা গলা মতো হবে তখন পেস্ট দিবেন। তখন পেস্ট দিয়ে তখন পেস্ট দিয়ে হালকা হালকা করে টাচ করতে হবে, যাতে আইসিটা সঠিক জায়গায় সঠিক সময় মেজারমেন্ট হয়ে যায়। আমাদের আইসিটা পর্যাপ্ত গরম হয়ে গেছে, আমরা একটু হেলিয়ে দেখব। মনে হচ্ছে আমাদের আইসিটা সঠিক লেগগুলো ঠিকঠাক হয়ে গেছে। এবার আমরা হিটটা অফ করব, করে স্বর্ণা দিয়ে এটা চেপে ধরবো যাতে হিট অফের পরে এটা নড়ে না যায়। এই যে আমরা স্বর্ণা দিয়ে কিন্তু চেপে ধরছি। অনেক সময় হয় কি পেটের তলে যে এই যে পেস্ট চলে যায়, পেস্ট চলে যাওয়ার পর আইসিটাকে ভাসিয়ে রাখে। জাস্ট আইসিটা আমাদের লাগানো কমপ্লিট। এবার পাওয়ার কানেকশন দিয়ে দেখবো আমাদের মিটারটা অন হয় কিনা। আলহামদুলিল্লাহ আমাদের মিটারটা অন হয়ে গেছে। কিন্তু একটা প্রবলেম দেখতে পাচ্ছি, এখানে 188 জায়গায় মাঝখানের ডিজিটটা কাটা, মাঝখানের ডিজিটটা পুরোপুরি আসতেছে না। তো আমাদের আইসিটাকে সোল্ডারিং করলে এটা ঠিক হয়ে যাবে। কোনো একটা আইসির লেগ হয়তো মিসিং, মানে ঠিকঠাক ঝালাই হয়নি, মিসিং হয়ে আছে। আমাদের আইসিটাকে সোল্ডারিং করা লাগবে। আমরা সোল্ডারিং দিয়ে আইসি লেগগুলো একটু সোল্ডার করার চেষ্টা করছি। সোল্ডার করা হয়ে গেছে। এবার পাওয়ার কানেকশন দিয়ে দেখি আমাদের ওই ডিজিটটা ঠিক হলো কিনা।
যে আমরা 188 দেখতে পাচ্ছি, 188 এবং কিলোমিটার জায়গায় ডট ডট আসছে। আমাদের মেমোরিটা অলরেডি খোলা আছে, এই যে এখানে মেমোরিটা নাই, মেমোরিটা খোলা আছে। আমরা মেমোরিটা লাগালে পরে কিলোমিটার এখানে শো হয়ে যাবে। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটা কেমন লেগেছে আপনারা জানাবেন প্লিজ। আর এ ধরনের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে একটু উৎসাহ দিলে আমরা আরও তৈরি করতে পারি। ধন্যবাদ।